এবার উত্তেজনা বাড়িয়ে সরাসরি প্রতিবেশী মুসলিম দেশ কাতারে হামলা করল ইরান। আর এই হামলার মধ্য দিয়ে বিস্ফোরণের মতো যুদ্ধ পরিস্থিতি ছড়িয়ে গেল মধ্যপ্রাচ্যে। ইরানের এই হামলায় নিন্দা জানিয়েছে সৌদি আরব। তারা মেনে নিতে পারেনি ইরানের এই হামলা। এদিকে আমেরিকা জানিয়েছে, ইরান হামলা চালালেও কোনো মার্কিনী নাগরিক বা কাতারের নাগরিক এই হামলায় নিহত হয়নি। এই খবরে আরও একটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে শুধুমাত্র কাতার নয়, ইরাকে থাকা মার্কিন ঘাঁটিতেও ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। যদিও এই হামলায়ও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইরান জানিয়েছে দুটি হামলাতেই তাদের লক্ষ্য মার্কিন ঘাঁটি ধ্বংস করা, কোন মানুষের প্রাণ যাক ইরানও সেটি চায়নি। আর হামলা নিয়ে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ইরান। তারা স্বীকার করেছে যে তারা হামলা করেছে এবং তারা কাতারকে আগেই জানিয়েছিল যে তারা আজ হামলা চালাবে এবং সেজন্য সেই এলাকা থেকে সব মানুষকে সরে যেতে বলেছিল। এ কারণে এই হামলায় কোনো হতাহতের খবর ঘটেনি। ইরানের শুধুমাত্র টার্গেট ছিল মার্কিন এই ঘাঁটি। বলতে গেলে তাদের মিসাইল অ্যাটাকে উড়ে গিয়েছে কাতারের মার্কিন এই ঘাঁটিটি, যে ঘাঁটির নাম আল উদেইদ। এই বিমান ঘাঁটিতেই ছিল মার্কিন যুদ্ধ বিমান সহ হেলিকপ্টার, ড্রোন সহ অনেক সামরিক সরঞ্জাম, যা কয়েকটি মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায়। সোমবার রাতে ইরানের এই হঠাৎ হামলায় নড়ে চড়ে বসেছে পুরো মধ্যপ্রাচ্য। এ হামলার জন্য এরই মধ্যে মুসলিম দেশগুলো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। তারা বলেছে যে এই হামলার পেছনে উস্কানি দিয়েছে আমেরিকা এবং ইসরায়েল। তারা চাচ্ছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে। এদিকে ইরান এই হামলার কথা স্বীকার করে বলেছে, এই পদক্ষেপ বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃপ্রতিম দেশ কাতার কিংবা এর সম্মানিত জনগণের জন্য হুমকি নয়, বরং ইসলামী প্রজাতন্ত্র ইরান এই হামলা চালিয়েছে আমেরিকা এবং ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে। তো ভিউয়ার্স, মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে তোমাদের মতামত কি জানিয়ে দাও কমেন্ট করে।